সরো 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 ফাস্ট।
কাশ্মীরের পেহেলগাঁও-এ পর্যটকদের উপর জঙ্গি হামলার প্রতিবাদে রায়গঞ্জে মৌন মিছিল, নিহতদের ন্যায় বিচারের দাবি। কাশ্মীরের পেহেলগাঁও-এ সম্প্রতি জঙ্গি হামলায় একাধিক পর্যটক নিহত হওয়ায় ঘটনায় উত্তাল গোটা দেশ। সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং নিহতদের পরিবারের ন্যায় বিচারের দাবিতে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজ রায়গঞ্জ শহরে আয়োজিত হলো মৌন মিছিল। সন্ধ্যা ছটায় রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মহিত সেনগুপ্তর নেতৃত্বে এই মৌন মিছিল শুরু হয়। শহর পরিক্রমা করে মিছিলটি আশাটগি সিনেমা হলের নিকটস্থ নেতাজি মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। সেখানে মোমবাতি প্রজ্বলন করে নিহতদের আত্মার শান্তি কামনা এবং তাদের পরিবারের উপযুক্ত ন্যায় বিচারের দাবি জানানো হয়। মহিষ সেনগুপ্ত জানান, এই নৃশংস হামলার তীব্র নিন্দা করছি। গোটা দেশবাসীর উচিত একসাথে দাঁড়িয়ে এই ধরনের হিংসার প্রতিবাদ জানানো। নিহতদের পরিবার যেন দ্রুত উপযুক্ত ন্যায় বিচার পায় এবং দোষীদের কঠোরতম শাস্তি হয়, সেই দাবি জানাচ্ছি। সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাজ্যের প্রতিটি জেলা এবং ব্লকে এই ধরনের কর্মসূচি পালিত হচ্ছে। রায়গঞ্জে আজকের কর্মসূচিতে জেলা কংগ্রেস নেতৃত্ব, কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
গতকাল বেলা আনুমানিক দুটা চল্লিশ মিনিটে কাশ্মীরে, আমাদের ভূ স্বর্গরাজ্য বলে কাশ্মীরকে, কাশ্মীরে জঙ্গি হানায় আমাদের যারা গিয়েছিল, ঘুরতে গিয়েছিল পর্যটক বলে, তাদেরকে উপর আক্রমণের ফলে তিরিশ জনের উপরে আজকে প্রাণ হারিয়েছে। তারই বিরুদ্ধে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি সারা ভারতবর্ষে আজকে সন্ধ্যাবেলায় মৌন মিছিল, মোমবাতি মিছিল নিয়ে মৌন মিছিল দিয়ে ডাক দিয়েছিল। তারই জন্য আজকে প্রদেশ কংগ্রেস পশ্চিমবাংলায় সব জেলায়, সব জেলা হেডকোয়ার্টার ব্লকে আজকে মোমবাতি মিছিল করা হলো। তার সাথে আমাদের রায়গঞ্জও আমাদের জেলা হেডকোয়ার্টারে করা হলো। বাস্তবিকই যে যে সরকার যে সরকার রাষ্ট্রের মানুষকে নিরাপত্তা দিতে পারে না, যে সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে বাজেট অধিবেশনে বলছিলেন কাশ্মীরে আর কোনদিন জঙ্গি হানা হবে না, তিনশো সত্তর ধারা উঠিয়ে দিয়ে ভাবলেন কাশ্মীরে আর জঙ্গি হানা হবে না। এবার সগর্বে ঘোষণা করেছিলেন বাজেট অধিবেশনে এই অমিত শাহ, যিনি নায়ক, এ নায়ক খলনায়ক, সে অমিত শাহ বলছিলেন কাশ্মীরে আর জঙ্গি হানা হবে না। কিন্তু আজকে কাশ্মীরে সব সময় আজকে জঙ্গিদের অনুপ্রবেশ আছে অব্যাহত। সেখানে বিরোধী বক্তারা বলেছিল আপনি কথা বলতে পারেন না, তার প্রমাণ হয়ে গেল গতকাল যে ঘটনাটা ঘটলো।
মানে একটা দুর্বিষহ ঘটনা কীভাবে আপনারা দেখেছেন, শুনেছেন, যা আপনারা শুনছেন আমরা শুনছি। এই ধরনের ঘটনা উনিশ সালে সিআরপিএফ এর উপর যে হামলা হয়েছিল, আত্মঘাতী বোমা যে মারা গেছেন প্রায় পঞ্চাশটা সিআরপি, তারপরে এত বড় একটা ঘটনা ঘটে। কিন্তু সরকার জানবে না। সরকারের যারা আইবি ডিপার্টমেন্ট আছে, ইন্ডিভিজুয়াল ব্রাঞ্চ আছে, স্বরাষ্ট্র দপ্তর জানবে না যাচ্ছে কাশ্মীরে কী হতে চলেছে। কেন আর্মি ফোর্স ঠিকমতো জানো না, কেন সে সময় ছিল না কেউ? আজকে এই যে অকাল প্রাণ দিল, এখন ধর্মের নামে খেলা খেলছে বিজেপি। আজকে যারা জঙ্গি তারা ধর্ম হয় না, আজকে সব জঙ্গি এক। আজকে বলছে যেহেতু হিন্দু বলে তাকে মারা হয়েছে, আজকে যে প্রথম যে মানুষটা বাধা দিয়েছিলেন সে একটা মুসলমান। সে বাধা দিয়ে বলছে, জঙ্গিদের বাধা দিয়ে বলছিলেন আপনারা এদেরকে মারবেন না, আমাদের এরাই আমাদের খাওয়ায়, এরা না আসলে আমাদের কাশ্মীরে খাওয়া দাওয়া হবে না। কিন্তু তৎক্ষণাৎ তাকে গুলি করে মারা মেরেছে। কারা মেরেছে? এই জঙ্গিরা। কাকে মেরেছে? একজন মুসলমান নাগরিককে মেরেছে। যে টাট্টু ঘোড়া চালাচ্ছে একটা মুসলমান, তাকে মেরেছে এই জঙ্গিরা। তা আজকে বিজেপি বিশ্ব হিন্দু বলছে যে মুসলমানদের মুসলমানরা হিন্দুদের বেঁচে মারা হচ্ছে, এটা ঠিক না। আসলে এদের ব্যর্থতা রুখতে অমিত শাহ দল, মোদিরা আজকে এইসব বিভ্রান্তিকর ঘটনা ঘটাচ্ছে। সাহস থেকে আজকে সেই সব জঙ্গিদের ধরুক, জঙ্গিদের খতম করুক। সাহস থেকে মোদি অমিত শাহদের ক্ষমা থাকুক, সে জঙ্গিরা যে আক্রমণ করেছে নির্বোধ মানুষগুলোকে, তাদেরকে খতম করুক, কিংবা রাত্রিবেলা পাকিস্তানকে আক্রমণ করুক। দেখবো আজকে আমাদের রাষ্ট্রে কত শক্তি আছে, রাষ্ট্রের নেতাদের আর সরকারের, কেন্দ্রীয় সরকারের কত নেতাদের দম আছে। আমরা দেখবো আজকে তৎক্ষণাৎ যদি কোনো আক্রমণ না হতো না করা হয়, আচ্ছা মানুষের মনোবল ভেঙে যাবে। হিন্দু মুসলমানের খেলা খেলছে আজকে বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস হিন্দু মুসলমান খেলা খেলছে। কিছু হলেই বলবে হিন্দু মুসলমানের ঘটনা, কিন্তু সারা ভারতবর্ষ স্তব্ধ হয়ে গেছে। আজকে সব মানুষ এক হয়ে গেছে। আমাদের প্রিয় নেতা, বিরোধী নেতা রাহুল গান্ধী বলেছেন সমস্ত ভারতবাসীকে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে এক হয়ে ঐক্যবদ্ধ হবে, এর মোকাবেলা করতে হবে। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাইকে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আজকে মোকাবেলা করতে হবে। রাহুল গান্ধী বলেছেন। রাহুল গান্ধী আমেরিকা থেকে হত্যা ফিরে রওনা দিয়ে দিয়েছেন ইন্ডিয়াতে। এত বড় ঘটনা আমরা চুপ করে থাকতে পারি না। আমাদের দল ধর্ম নিরপেক্ষ দল, আমাদের দল গণতান্ত্রিক দল। আজকে আমরা এর বিহিত করতে জানি, আমাদের উপর ছেড়ে দিক, আমরা জঙ্গিদের খতম করতে পারি। আচ্ছা জঙ্গিদের এইভাবে কাশ্মীরে পুঁতে এখন বলছে আইবি ডিপার্টমেন্ট বলছে যে আমাদের কাশ্মীরে প্রায় আড়াইশো জঙ্গি ঢুকে গেছে, জঙ্গি আছে। তো একদিন কেন বলতেন জঙ্গি নাই, তোমরা ঘুমিয়েছিলে, আজকে এই বিজেপি সরকারের আজকে যে অহংকার, আজকে ফালতু কথা বাতলাবাদ, ভারতবাদ সরকার মানুষকে বিভ্রান্ত করছে, বলছে জঙ্গি আর আক্রমণ করবে না কাশ্মীরে। কিন্তু আজকে আমরা মর্মান্তিকভাবে সেই মানুষগুলো চলে গেল। এখানে হিন্দু মুসলমান সব মানুষ আছেন, তাদেরকে মেরে ফেলা হলো। বাস্তবিক ওই এলাকার মানুষরা কালকে না থাকলে আরও কিছু মারা যেত। ওই এলাকার স্থানীয় মাসি মানুষরা সবাই মুসলমান, তাদেরকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেছে, তাদেরকে ব্লাড দিয়েছে, তাদেরকে গাড়িকে উঠিয়ে দিয়েছে। সমস্ত এলাকার মানুষেরা তারা সবাই মুসলমান, তারা প্রতিবাদ মিছিল করেছে এর বিরুদ্ধে। আজকে কোথায় বিজেপি, কোথায় বিশ্ব হিন্দু ছিল কাশ্মীরের সময়? তারা তো ছিল না, আর এস এস ছিল না। তারা এরা ধর্মের সৃষ্টি দিয়ে দেশটাকে বিভাজন করতে চায় বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস। তাই জন্য আমরা এই প্রতিবাদ করি, আমরা তীব্রভাবে নিন্দা করি আজকে আমাদের এই মোমবাতি মিছিল থেকে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।